দেখাও তো। রাধে রাধে everyone, welcome to my mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। এটা ছিল সোমবার সন্ধেবেলার একটা মিনি ব্লগ। দেখো এখন সময় বাজে 6টা 20। তো আমার ছেলে প্রায় 20 মিনিটের মতো হয়েছে ঠাকুর ঘরে ঢুকেছে। কি করছে চলো তোমরাও একবার দেখে নাও। পাপা, কি করতেছো তুমি? নাম জপ। কতবার হয়েছে দেখাও তো। এটা কয়দিনে করলা? রাধে রাধে পাপা, আমি বহুত খুশি, বহুত খুশি। আমার পাপা নাম জপ করতেছে। দেখলে তো ছেলে আমার নাম জপ করছে। তো একটা মা যখন দেখে তার ছেলে এইভাবে নাম জপ করছে, তখন তার মার মনটা কতটাই না খুশি হয় আর কতটাই না আনন্দ হয়। আসলে ছেলে আমার হয়ে গেছে বড়, মার সঙ্গে কম্পিটিশন করছে যে মার থেকে আমি বেশি নাম জপ করব। আর সত্যি কথা বলতে গেলে ওর সামনে হয়তো প্রকাশ করি না, কিন্তু আমি যে মনে কতটা আনন্দ পাচ্ছি সেটা হয়তো বলে বোঝাতে পারবো না তোমাদের কাছে। তো আজকের মধ্যে আমার ছেলে 10,000 নাম জপ কমপ্লিট করবে, আর আমি সেটাই আশায় আছি, আর সে কিন্তু করেছে। তো যাই হোক, এদিকে আমি ভাবলাম যে ছেলে নাম জপ করতে থাক, আর আমি এদিকে খুশিয়ে দেখো একটু গিটারও বাজিয়ে নিলাম। আসল কথাটা হলো, এই যুগটা এতটাই খারাপ হয়ে গেছে এখন, মানে এখন ঠাকুর ছাড়া কিন্তু আমাদের কিছু নেই। ঠাকুরের নাম স্মরণ করলে কিন্তু অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, বিশেষ করে রাস্তাঘাটে চলাফেরায়, ঠিক না? ঠাকুরে রক্ষা করবে যত ঠাকুরের নাম ডাকবে। তো যার যারটা নিজের উপর, নিজের জন্য যত ঠাকুরের নাম জপ করবে ততই ভালো, ততই এগিয়ে যাবে। তো আমার ভালো লাগে আর কি। তো এদিকে ছেলে নাম জপ করছে, আমি কিন্তু অনেক খুশি। আর এদিকে আমার সামনের রুমটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল। বেশ কয়েকদিন ছিলাম না ঘরে, প্রায় 5 থেকে 6 দিনের মতো আমি আমার কাকাদের বাড়িতে ছিলাম মনসা পূজায়। তো ঘরে এসে তেমন কোনো কাজ করতে পারিনি, মানে সমস্ত ঘর দুয়ার নোংরা হয়েছিল, যেহেতু মাটির ঘর নোংরাটাও একটু বেশি হয়। তো এদিকে ছেলে ছেলের কাজ করছে, আর আমি এই ফাঁকে আমার সামনের রুমটাকে সুন্দর করে একটু পরিপাটি করে নিচ্ছি। কেননা মাটির ঘর একদিনও যায় না, ধুলাবালি একদম সমস্ত কিছু সাদা সাদা হয়ে যায়। তো আমি এদিকে রুমটাকে চট করে পরিষ্কার করে নিলাম। এই যে দেখো রুমটা কিন্তু পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে রাধে রাধে, টাটা।